নকলায় ইউনিয়ন পরিষদ পরিদর্শন করলেন ইউএনও। নকলা প্রতিনিধির ছবিতে ডেস্ক রিপোর্ট। শেরপুরে নকলা উপজেলার ৬ নং পাঠাকাটা ইউনিয়ন পরিষদ পরিদর্শন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও দীপজন মিত্র। বৃহস্পতিবার ২৮শে নভেম্বর বিকেলে পরিষদের বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্র পর্যবেক্ষণ পূর্বক জনসেবার মানোন্নয়নে দিকনির্দেশনামূলক পরামর্শ প্রদান করেন তিনি। পরিদর্শনকালে ৬ নং পাঠাকাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল ছালাম, কৈয়াকুড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেজাউল করিম, উপজেলা পরিষদের সিএ আইনুল ইসলাম পানেল, পাঠাকাটা ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ মতিউর রহমান, ইউপি সদস্য মোহাম্মদ রুবেল মিয়া, মোহাম্মদ বাজু মিয়া ও মোহাম্মদ মাফিজুল ইসলাম, ইউপি সদস্য ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ওবায়দুল হক, ব্যাংক এশিয়ার পাঠাকাটা ইউপির এজেন্ট ব্যাংকিং শাখার এজেন্ট ও ইউনিয়ন উদ্যোক্তা মোহাম্মদ সেলিম রেজা ও গ্রাম পুলিশ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। anbnews24.com, Nakla, Sherpur.